বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব অনুশীলনী পাঁচ দশমিক একের ছয়, সাত, আট, নয় ও দশ নাম্বার প্রশ্নের সমাধান। প্রথমে আসি আমরা ছয় নাম্বার। গত ক্লাসে আমরা দেখেছি এক থেকে আমরা পাঁচ পর্যন্ত কাজগুলো দেখেছি। আজকে আমরা ছয় থেকে দশ পর্যন্ত প্রত্যেকটি অঙ্কের আমরা বর্গ নির্ণয় করব। তো বর্গ নির্ণয়ের আগে অবশ্যই আমরা সূত্রটাকে আরেকবার দেখে নিব। আমাদের কি ছিল, A plus B whole square সমান সমান কি লেখা যায়, বলে এ স্কোয়ার লেখা যায়। তো আমরা এ স্কোয়ারকে এইভাবে লিখতে পারি, এ স্কোয়ার প্লাস টু সূত্রের দুই, দুইয়ের সাথে প্রথম রাশি আমার এ এবং দ্বিতীয় রাশিও লিখতে হবে বি এবং দ্বিতীয় রাশির ওপরে শেষে স্কোয়ার হবে, তাই আমরা ব্র্যাকেট দিয়েই দিলাম। তাহলে A plus B whole square সমান কি লেখা যায়, তাহলে বর্গের সূত্র A plus B whole square সমান A square plus two A B plus B square. তাহলে A plus B whole square, তাহলে মাইনাসের ক্ষেত্রে কি হবে, বলে A minus B whole square সমান সমান হবে একই জন্য, শুধু এখানে মাইনাস হবে এখানে প্লাস হবে, একটা মাইনাস একটা প্লাস, আর সব কিছু ঠিক থাকবে। তাহলে A square minus two A two A B plus কি হবে বি স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীরা, A square minus two A B plus B square, A minus B whole square. তাহলে এই দুটা সূত্র দিয়ে কিন্তু আমাদের এই অধ্যায়ের বর্গ নির্ণয় করা আমরা গত ক্লাসে দেখেছি, আজকে আমরা এই বর্গগুলো দেখব। কিন্তু এখন কথা হলো সংখ্যার ক্ষেত্রে আমরা কিন্তু একটা কথা বলেছি, সব সময় আমাদের যদি দেখো ষাটের ষাট, সত্তর, নব্বই, একশো এর কাছাকাছি যে সংখ্যাগুলো থাকবে সেই দিকে আমাদের যেতে হবে। যেমন আমাদের যদি নাইনটি সেভেন থাকে তাহলে সেই ক্ষেত্রে প্রিয় শিক্ষার্থীরা আমরা কি করব, নাইনটি সেভেন আসলে দেখো একশোর কাছে কিন্তু নব্বইয়ের কাছে কিন্তু নয়, নব্বইয়ের কাছে কিন্তু আমাদের কিন্তু নব্বই থেকে সাত ডান দিকে যেতে হবে, আর একশো থেকে তিন ঘর বাম দিকে আসলে কিন্তু আমরা সাতানব্বইটি পাবো। অর্থাৎ এখানে যদি আমাদের দেখো একশো হয়, আমরা যদি এখানে একশো দেখি তাহলে সেই ক্ষেত্রে দেখো আর সাতানব্বই, এখানে কিন্তু আছে কত নিরানব্বই, এখানে আছে কত নাইনটি এইট, এখানে নাইনটি নাইন, এখানে নাইনটি সেভেন। এখন দেখো আর আমাদের নব্বই যদি আমরা দেখি নব্বই ঘর পর্যন্ত এইদিকে যদি দেখি তাহলে কত নব্বই, তারপরে একানব্বই, তারপরে বিরানব্বই, তো যাই হোক বিরানব্বইয়ের পরে কত তিরানব্বই, তারপরে চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, তাহলে নব্বই থেকে অনেক দূরে সাতানব্বইটি। তাহলে যেহেতু একশোর কাছাকাছি সেই ক্ষেত্রে একশো থেকে আমরা তিন বিয়োগ করলে কিন্তু আমরা সাতানব্বই পাই। সেই ক্ষেত্রে আমরা সবসময় দেখব। এখন অনেক সময় দেখো এখানে আরেকটা আছে আমাদের নয়শো নব্বই, নয়শো নব্বই, তাহলে এখানে কিন্তু এখানে আবার দেখো আমাদের নয়শো শয়ের শতকের ঘরে গেছে। তাহলে সেই ক্ষেত্রে আমরা যদি দেখি তো এটা কিন্তু এক হাজারের কাছাকাছি, এক হাজারের কাছাকাছি নয়শো নব্বই, আমরা এক হাজার থেকে যদি দশ বিয়োগ করি তাহলে কিন্তু নয়শো নব্বই হয়। তাহলে সেই ক্ষেত্রে আমাদের বিয়োগেরটাতে করতে হবে, আর নয়শো যোগ নব্বই এটা কিন্তু অনেক দূরে হয়ে গেল, সেই কারণে আমরা যোগেরটা দিয়ে এটা করতে পারবো না। আমরা আসলে কাছাকাছি যেটা হবে সেটা দিয়ে আমাদেরকে বর্গটা নির্ণয় করতে হবে। তাহলে ছয় নম্বরে আমাদের দেওয়া আছে কি নয়শো নব্বই, আমি লিখলাম, এর কি লিখবো আমরা বর্গ লিখবো, গত ক্লাসে আমরা দেখেছি। এখন দেখো নয়শো নব্বইয়ের বর্গ মানে কি ব্র্যাকেটের বাইরে দুই দিতে হবে, এটা হচ্ছে আমাদের বর্গ। তাহলে নয়শো কত নব্বই লিখলাম। এখন নয়শো নব্বইকে আমরা কি বলে এটা দুইটা অংশে বিভক্ত করতে হবে। তাহলে আমরা এক হাজার থেকে কত এক হাজার থেকে তিন অর্থাৎ দশ বিয়োগ যদি করি তাহলে সেই ক্ষেত্রে কিন্তু নয়শো নব্বই হয়। তাহলে এই নয়শো নব্বইটা দুটো অংশে বিভক্ত করতে হবে, কারণ বর্গের সূত্র আমাদের প্রথম রাশি দ্বিতীয় রাশি থাকতেই হবে, তা না হলে বর্গ হবে না। এখানে তুমি ক্যালকুলেটর ইউজ করলে কিন্তু অ্যান্সার আসবে, কিন্তু এটাতে দিলে কিন্তু তোমার নাম্বার দেবে না, কারণ তোমাদের এই প্রসেস অনুযায়ী কিন্তু ভাঙাতে হবে, square plus two A B plus B square অনুযায়ী ভাঙাতে হবে। আর এটাতে ভাঙাতে গেলে সূত্র অবশ্যই এটাকে দুইটা অংশ বিভক্ত করতে হবে, যা নয়শো নব্বই আছে। এই কারণে আমরা তাহলে কি করব, এক হাজার বিয়োগ দশ দিব, তাহলে তারই উপরে স্কোয়ার দিব। এখন প্রথম রাশি কি আমাদের দেখো এক হাজার হচ্ছে আমাদের প্রথম রাশি আর দ্বিতীয় রাশি হচ্ছে আমাদের দশ। তাহলে এখন সূত্র কি বলে মাইনাস আছে, সেই ক্ষেত্রে প্রথমটা মাইনাস হবে পরেরটা প্লাস হবে। আমরা এই চিহ্ন দুটো আগে দিয়ে নেবো, পাওয়ার যত চিহ্ন তত, যদি মাইনাস থাকে প্রথমে মাইনাস তারপরে প্লাস, যদি প্লাস থাকে তাহলে দুটাই প্লাস, এখানে মাইনাস আর তখন ব্যবহার হবে না। আর যদি মাইনাস থাকে তাহলে অবশ্যই মাইনাস প্লাস, আমরা দুটো চিহ্ন আগে দিয়ে নিব, তারপরে ব্র্যাকেটের বাইরে দুই দিব, এখানেও ব্র্যাকেটের বাইরে দুই দিব। সবচাইতে সবচাইতে আমাদের এই এই ভাবে কাজ করলে, বর্গ তৈরি করলে, নির্ণয় করলে আমাদের আর ভুল হবে না। তাহলে কি প্রথম রাশি কি বলে এখানে যা আছে এটাই হচ্ছে আমাদের প্রথম রাশি, তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয়। তাহলে প্রথম ব্র্যাকেটের মধ্যে প্রথম রাশি তাহলে কত ঢুকবে, এক হাজার ঢুকবে। আর দ্বিতীয় রাশি কত, দশ, এটা আমাদের সেকেন্ড অর্থাৎ দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে ঢুকবে। এবার কি হবে বলে সূত্রের দুইকে লিখতে হবে, এই দুইকে লিখতে হবে। দেখো এখানে দুই ছিল, প্রত্যেকটা ক্ষেত্রে দুই লিখতে হবে। দুইয়ের পরে প্রথম রাশি কি এখানে এক হাজার, তাহলে এক হাজারও লিখতে হবে। আবার এখানে কত দশ, এই দশও লিখতে হবে। আমাদের কিন্তু সাজানো হয়ে গেছে, এখন শুধু আমাদের ক্যালকুলেশনের বিষয়। তাহলে এক হাজারের ওপর স্কোয়ার, তাহলে এক হাজারের ওপর স্কোয়ার মানে কি, তাহলে এক হাজারকে গুণ দিয়ে লিখতে হবে আরেকবার, কত পাওয়ার কত আছে দেখো পাওয়ার দুই, তাহলে ভেতরে যে সংখ্যাটি থাকবে সেটাকে দুইবার গুণ দিয়ে লিখতে হবে। আমরা কিন্তু দেখো এখন গুণ করলে কি হয়, এক শূন্য দুই শূন্য তিন শূন্য চার পাঁচ ছয়, ছয়টা শূন্য হবে, ছয়টা শূন্য আমি আগে দিয়ে নিচ্ছি, তাহলে ছয়টা শূন্য আর এক এককে এক, তাহলে ছয়টা শূন্য, তাহলে এক লেখে ছয়টা শূন্য হবে। এখানে আমরা যদি গুণ করি তাহলে এগুলো তাহলে কত হচ্ছে, এক লেখে ছয়টা শূন্য, দুই চার ছয় বিয়োগ, এখানে দেখো আমরা যদি এখন গুণ করি, এখানে দেখো এক হাজারের সাথে দশ গুণ করলে দশ হাজার হয়, দশ হাজারের সাথে দুই গুণ করলে আবার হয় বিশ হাজার। তাহলে দেখো এক হাজারের সাথে তাহলে এক লেখে কয়টা শূন্য হয়, প্রথমে ছিল তিনটা একে চারটা শূন্য হবে, তাহলে চারটা শূন্য এক দুই এককে তারই সাথে আবার এটা গুণ করলাম আমরা, এক লেখে চারটা শূন্য হলো। এখন আর তারই সাথে যদি আমরা আবার দুই গুণ করি তাহলে কি হবে, শূন্য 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 দুই হাজার হবে, অর্থাৎ বিশ হাজার হবে। দশ হাজার হয়, দশ দ্বারা গুণ করলে তাহলে বিশ হাজার, বিশ হাজার, তাহলে আমরা এখানে বিশ হাজার লিখবো, বিশ হাজার লিখবো। আর দশের ওপর স্কোয়ার মানে কি দশ গুণন দশ, ভেতরে যে সংখ্যাটি সেটা দুইবার গুণ করতে হবে, দশ দশ গুণ করলে হয় একশো। এখন আমরা তাহলে এখানে একশো লিখবো। একশো লেখার পরে এখন দেখো তো এই একশো যদি এর সাথে যোগ হয় তাহলে কি হবে, যোগ করব আমরা, যোগের কোনটা কোনটা দেখো, একক দশক শতক হাজার অযুত লক্ষ, দশ লক্ষ, দশ লক্ষের সাথে কিন্তু একশো যোগ হবে, আর এটা পরবর্তী যোগের করার পরে আমরা বিয়োগ করব। তাহলে এখন কত হচ্ছে দেখো, এই শূন্য এই শূন্য শূন্য হচ্ছে, এই শূন্য এই শূন্য শূন্য হচ্ছে, এক, এই শূন্য এক হচ্ছে, আর বাকি কটা শূন্য এই বাম সাইডে আরও তিনটা শূন্য দিতে হবে, তিনটার পরে আর হচ্ছে আমাদের এক হবে। এখন আমাদের বিয়োগ কত, এই বিশ হাজার আমরা তাহলে লিখব। এখন এটার থেকে যদি আমরা এই বিশ হাজার বিয়োগ করি তাহলে কিন্তু আমাদের উত্তরটা হয়ে যাবে। তাহলে কি এই শূন্য থেকে এই শূন্য বিয়োগ করলে আমাদের শূন্য হয়, তাহলে এটা এটা গেল, তারপরে এই শূন্য থেকে এই শূন্য তাহলে শূন্যই হয়। আবার কি এক থেকে যদি আমরা শূন্য বিয়োগ করি, এক থেকে যদি আমরা শূন্য বিয়োগ করি কি হবে, একই হবে। হ্যাঁ, তারপরে কি হবে বলে এই শূন্য থেকে এই শূন্য বিয়োগ করলে শূন্যই হবে। এই শূন্য থেকে শূন্য থেকে কিন্তু কি শূন্য থেকে কিন্তু দুই বিয়োগ করা যায় না, তাহলে কি শূন্যকে আমরা দশ ধরবো, দশের মধ্যে থেকে যদি দুই বিয়োগ করা হয় তাহলে কত হবে, আট হলে আট হবে। তাহলে হাতে থাকলো কত, এক, এই এক আছে কত, এখানে দশ হবে, নয় হলে নয় হলে তাহলে এই যে আট একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ, নয় লক্ষ আশি হাজার এখানে যেটা হবে সেটা আমাদের এখন উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে কিন্তু কত নাম্বার, ছয় নাম্বার প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। তোমরা একটু ক্যালকুলেটারে এই বিয়োগটা করলে হবে, ক্যালকুলেটারে তোমরা দিয়ে দেখতে পারো উত্তরটা সঠিক হয়েছে কিনা। এখানে যেহেতু আমরা মুখে হিসাব করে দেখলাম। এখন আমরা সাত নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। সাত নাম্বার প্রশ্নটা আমি এখানে লিখব। দেখো এখানে কি আছে, দেখো এক্স ওয়াই যা আছে তাই লিখবো, মাইনাস কি six Y, X Y minus six Y, এর কি লিখবো, এর বর্গ লিখবো। এর বর্গ লেখার পরে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে হবে। এটাকে বলা হচ্ছে, অর্থাৎ স্কোয়ার মানে হচ্ছে বাংলায় বলা হয় বর্গ আর ইংরেজিতে বলা হয় স্কোয়ার। তাহলে ভেতরে কি হবে, X Y minus six Y. এখন বলো তো প্রথম রাশি কি আমাদের এই এক্স ওয়াইটাই কিন্তু প্রথম রাশি, এটা প্রথম আর এটা আমার পুরোটাই হচ্ছে দ্বিতীয়। তাহলে সূত্র অনুযায়ী কি হবে, যেহেতু মাইনাস তাহলে প্রথমে মাইনাস পরে প্লাস দিব আমরা, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব। আমরা যদিও পারি আমরা এইভাবে লেখারই চেষ্টা করব, লিখলে আমাদের আর ভুল হবে না। প্রথম ব্র্যাকেটের মধ্যে প্রথম রাশি এক্স ওয়াই লিখব, দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে দ্বিতীয় রাশি লিখব, সূত্রের মাঝখানে যখন লেখা শুরু করব তখন সূত্রের দুই লিখব। আমরা সবসময় প্রথম ব্র্যাকেটের মধ্যে আর সেকেন্ড ব্র্যাকেট অর্থাৎ দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে আগে লিখে তারপর আমরা এটা মাঝখানেটা পূরণ করব। সূত্রে দুই লিখতে হবে, দুইয়ের পরে প্রথম রাশি কি লিখছো আমরা এক্স ওয়াই লিখছি ইন্টু কি সিক্স ওয়াই। এখন আসি আমরা দেখো এই দুইটা দুইটা অক্ষরের ওপরই প্রয়োগ হবে, তাহলে এক্স এর ওপরে এক আছে, এই ওয়াই এর ওপরে কিন্তু মাথার উপরে, প্রত্যেকের মাথার উপরে এক থাকে, তাহলে এই দুই দিয়ে একক গুণ করলে এক্স এর ওপরে দুই এককে দুই হয়, ওয়াই এর ওপরেও দুই হবে, শুধু একটার ওপরে দিলে হবে না, ভুল হবে। এখন গুণ করলে দেখো দুই আর ছয় গুণ করলে কত হয় বারো, বারো লিখলাম। এখন দেখো তো এক্স আর কোথাও আছে নাই, এক্স একটাই হবে, এক্স এক্সই হবে। এখন ওয়াই এখানে দেখতে পাচ্ছি একটা, এখানে একটা। তাহলে এখন কথা হলো যে যদি ওয়াই আর ওয়াই গুণ করো তাহলে গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ হয়। পাওয়ার বলতে কি বোঝায়, এর মাথার উপরে এক আছে, এর মাথার উপরে এক আছে, তাহলে একটা ওয়াই লিখতে হবে।
এক যোগ এক, একটা ওয়াই লিখে, অর্থাৎ এই ভিত্তিকে একটা লিখে মাথার উপরে যে যোগ করে দিলে কয় হয় ওয়াই এর পাওয়ার দুই হয়। তাহলে বিভিন্ন জায়গাতে এরকম যদি হয় তাহলে দেখো ওয়াই এর পাওয়ার এখানে যদি দুই থাকে গুণন ওয়াই এর পাওয়ার যদি তিন থাকে তাহলে কত হবে বলো তো? ওয়াই এর পাওয়ার দুই আর তিন যোগ করে কত হয় পাঁচ, একবারে আমরা লিখে দিব। তাহলে এই ক্ষেত্রে দেখো ওয়াইটা কয় জায়গায় আছে বলে দুই জায়গাতে, এখানে এক এখানে এক, ওয়াই এর মাথার উপর কত হবে দুই প্লাস, এখন দেখো ছয়ের উপর স্কোয়ার মানে কি ছয় গুণন ছয় তো কত হয় ছত্রিশ, তাহলে ছয়ের উপর স্কোয়ার মানে ছত্রিশ আর ওয়াই এর মাথার উপরে ওই দুইটা এসে বসে যাবে, তাহলে ছত্রিশ ওয়াই স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীরা এটা আমরা দেখে নিলাম সাত নাম্বার প্রশ্নের সমাধান। এরপরে আমরা দেখব আট নাম্বার প্রশ্নের সমাধানটা। আট নাম্বার দেখো আমাদের কি আছে A X minus B Y আছে, আমি এটাকে মিশে দিচ্ছি। এবার আমরা আট নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। আট নাম্বার প্রশ্ন আমরা লিখলাম। আট নম্বর প্রশ্ন কি আছে দেখো A X minus B Y আছে, আমি লিখলাম। লেখার পরে লিখতে হবে এর বর্গ, যেহেতু আমরা বর্গ নির্ণয় করব তাহলে এর বর্গ, তাহলে কি আছে A X minus B Y ব্র্যাকেটের বাইরে দুই লিখবো। এখন দেখো বর্গের সূত্র অনুযায়ী যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাস তারপরটাই প্লাস, ব্র্যাকেটের বাইরে দুই ব্র্যাকেটের বাইরে দুই, আমরা কিন্তু এইভাবে লিখবো বর্গের সূত্র। এই যে দেখো এখানে আছে, এখানে আছে লেখা আছে, দেখো আমি ব্র্যাকেট দিয়ে রাখছি, তাহলে ওই ওই প্রথম আমরা ব্র্যাকেট দেবো আর শেষে একটা ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিব। প্রথমে ব্র্যাকেটের ভেতরে কি হবে প্রথম রাশি, এখানে আমাদের প্রথম রাশি কি, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি, তাহলে এ এক্স লিখবো আর এখানে আমরা লিখবো বি ওয়াই। এবার আসি সূত্রে দুই লিখতে হবে, দুইয়ের পরে এ এক্স লিখবো, আবার ইন্টু কি লিখবো বি ওয়াইও লিখবো, এ এক্স লিখবো ইন্টু বি ওয়াইও লিখবো। একটু জায়গা রাখবো মাঝখানে একটু, যাতে অক্ষরগুলো আমার বসানোর মতো জায়গা থাকে। এখন আসি এর ওপরে দুই হবে, এক্স এর ওপরে দুই হবে, এখানে সংখ্যা খালি দুই আছে তাহলে সেই ক্ষেত্রে দুই হবে। এ দেখো একটাই আছে, একটাই আছে কিন্তু এ একটা বি একটা এক্স একটা ওয়াই একটা, তাহলে প্রত্যেকটাই এ এক্স বি ওয়াই আমরা এভাবে লিখতে পারি, বা এ বি এক্স ওয়াই আমরা সাজেও লিখতে পারি, এ বি এক্স ওয়াই একটু সাজে লিখলাম ভেতরে। এবার আসি এই স্কোয়ারটা দুইজনের ওপরই হবে, বির ওপরে হবে ওয়াই এর ওপরও হবে। এটাই কিন্তু আমাদের সাত নাম্বার আট নাম্বার প্রশ্নের সমাধান। দেখো কত সহজে হয়ে যাচ্ছে আমাদের বর্গগুলো। এখন আমরা দেখব নয় নাম্বার প্রশ্নের সমাধান। এবার নয় নাম্বার দেখতে পাচ্ছি সংখ্যা কত সাতানব্বই, তাহলে নয় নাম্বার অঙ্ক করতে হলে এখন সাতানব্বই, আমাদের সাতানব্বই তাহলে লিখলাম সাতানব্বই এর কি লিখবো বর্গ লিখবো, সাতানব্বই এর বর্গ, তাহলে সাতানব্বই আমাদের দেখো সাতানব্বই এর ব্র্যাকেটের বাইরে দুই দিব, বর্গ মানে আমাদের লিখতে হবে। তবে এক পদের ক্ষেত্রে বর্গ নির্ণয় করা যায় না, এটাকে দুইটা পদে রূপান্তরিত করতে হবে। আমরা কিন্তু সাতানব্বইটা একটু আগে তোমাদেরকে বুঝে দিয়েছি যে নব্বই যোগ সাত অনেক দূরে, নব্বইয়ের সাথে সাত ডিফারেন্স, আর একশোর কাছে কিন্তু সাতানব্বইটা একশোর কাছে, নব্বইয়ের কাছে নয়, সেই কারণে আমাদের একশোর থেকে হিসাব করতে হবে। তাহলে একশো যদি লিখি, আমাদের আছে সাতানব্বই, লিখছি একশো, তাহলে বিয়োগ করে দিতে হবে তিন, এই বিয়োগ দিতে হবে। আর এক যদি নব্বই লিখতাম তাহলে যোগ সাত দিতাম, নব্বই আর সাত যোগ করলে হয় কত সাতানব্বই, কিন্তু নব্বই থেকে সাতের দূরত্ব অর্থাৎ সাত দূরত্ব বেশি, আর নো একশো থেকে তিন বিয়োগ করে দিলে আমার কিন্তু সাতানব্বই হয়, এই কারণে আমাদের এটা লিখতে হবে, তার মাত্র উপর দুই। এবার কি মাইনাস প্লাস দিব আমরা, সূত্রের কথা হলে আমরা ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব। এখানে লিখবো আমরা প্রথম রাশি আমাদের একশো, কিন্তু প্রথম রাশি আর তিনটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি। সূত্রে কি থাকবে মাঝখানে? সূত্রে কিন্তু দুই থাকবে, দুইয়ের পরে প্রথম রাশি একশো ইন্টু এখানে কত দ্বিতীয় রাশি। এখন যদি আমরা এটা ক্যালকুলেশন করি তাহলে কত আসে একটু দেখে নিই আমাদের। এখন আসি একশোর ওপর স্কোয়ার মানে কি? একশোর ওপর স্কোয়ার মানে একশো গুণন একশো, কটা শূন্য? চারটা শূন্য, চারটা শূন্য, এক দুই তিন চার, চারটা শূন্য। এগুলো গুণ করা খুবই সহজ। দেখো চারটা শূন্য লিখবা, এক এক গুণ করলে এক হয়, তাহলে এক লেখে চারটা শূন্য, তাহলে এক লেখে আমাদের চারটা শূন্য হবে, চারটা শূন্য লিখলাম। এবার দুই দিয়ে একশো গুণ করলে হয় দুইশো, দুইশোকে তিন দ্বারা গুণ করলে হয় ছয়শো, তাহলে তিন দুগুণ ছয়শো হবে। এখানে গুণ করে দেখতে পারো, তোমরা ক্যালকুলেটর ইউজ করলেও করতে পারো। তিনের ওপর স্কোয়ার মানে কি? তিন গুণন তিন, যার উপর স্কোয়ার হবে সেটাকে দুইবার গুণ করতে হবে, তাহলে তিন ত্রিকে নয় হবে, তিন দুগুণ কিন্তু ছয় নয়। এটা যেন ভুল কখনোই যেন না করো যে তিন দুগুণ ছয় লিখলাম, এটা কিন্তু লেখা যাবে না। ভেতরে কি আছে সেটা তোমরা দরকারে এক জায়গায় লিখবা, কি আছে তিন, একে তিন গুণন তিন লিখবা, পাওয়ার যত ততবার লিখতে হবে গুণ দিয়ে। এখন আসি আমাদের দেখো এখানে আমাদের এটার সাথে তাহলে যোগের কোনটা কোনটা আমরা দেখতে পাচ্ছি, এটা আর এটা যোগ, আর এটা কিন্তু বিয়োগ। আগে যোগের কাজটা আমরা করে নিব, করে নেওয়ার পরে আমরা বিয়োগটা করব। এখন তাহলে এখান থেকে যদি আমরা নয় যোগ করে দিই তাহলে কি হবে, এক শূন্য শূন্য, তিনটা শূন্য লেখার পরে এই শূন্যটা নয় হয়ে যাবে। এখন আসি আমরা কত আছে ছয়শো বিয়োগ করলে কত হয়, এখন আমরা বিয়োগ করব। বিয়োগ করলে অ্যান্সারটা আমি এখানে লিখে দিচ্ছি, বিয়োগ করলে কত হয় সেটা আমি এখানে লিখে দিচ্ছি, তোমরা নিচেই লিখবা। এখন দেখো শূন্য, তাহলে নয়ের মধ্যে থেকে শূন্য বিয়োগ করলে কত হয়, নয় হয়, নয় হবে। এবার শূন্য শূন্য হিসাব করলে কি হয়, শূন্যই হয়। এবার দেখো শূন্য, দেখো শূন্যর মধ্যে থেকে ছয় কিন্তু বিয়োগ করা যায় না, তাহলে কি করতে হবে, এবার ছয়টা করতে হলে এই শূন্য থেকে যদি ছয়, শূন্যতে তাহলে দশ ধরে নিতে হবে, দশের মধ্যে থেকে ছয় বাদ দিলে হয় চার, আমরা হাতে থাকলো এক, এক আছে কত হলে দশ হবে, কত হলে এক হাতে দশ হবে, নয় হলে হাতে থাকে এক, এক একে মিলে গেল, বাঁ শূন্য আর রাখার প্রয়োজন নেই। এখন আসি তাহলে এটা আমাদের উত্তর, কয় নাম্বার প্রশ্নের উত্তর এটা আমরা দেখে নিলাম, নয় নম্বর প্রশ্নের সমাধান। এরপরে আমরা দেখব, দেখো এক্সট্রা আমি একটা লিখে রাখছি, এবার তিন পদের বর্গটা আমরা করা দেখব, তারপরে আমরা দশ নম্বর একটা আছে আজকে এটা দেখে আমরা কিন্তু শেষ করব। আসলে তিন পদের ক্ষেত্রে কিভাবে কাজটা করতে হবে আমরা সেটা একটু দেখব। এখন দেখো আমরা দশ নাম্বার এক্সট্রা, দশ নাম্বার করার আগে আমার অবশ্যই এক্সট্রা একটা কাজ আছে, সেই কাজটা দেখে নেব। দেখো এক্সট্রা, তাহলে এক্সট্রা এটা আমি তোমাদের বোঝানোর জন্য এটা আগে নিয়ে আসছি। দেখো A plus B plus C, তিন পদ যদি হয়, কয় পদ? তিন পদ, আর বাকি সবগুলো কিন্তু দুই পদের দেখছি আমরা, এক পদের ক্ষেত্রেও দেখছি। এবার তিন পদের ক্ষেত্রে আমরা দেখব, দেখো তিনটা পদ নিয়ে তাহলে এভাবে এর বর্গ কিভাবে লেখা যায়।
এর বর্গ সমান সমান দেখো ব্র্যাকেটের বাইরে অবশ্যই দুই দিতে হবে, তাহলে ভেতরে A plus B plus C. এখন দেখো তো পদ হয়েছে তিনটা, তিনটা দিয়ে কিন্তু বর্গের সূত্র হয় না, তাহলে দুটা তৈরি করতে হবে। কিভাবে তৈরি করবা? তাহলে তৈরি করা যায় দুটা পদ্ধতিতে। তুমি সেকেন্ড ব্র্যাকেট দিবা, দেওয়ার পরে ব্র্যাকেট দিবা, দুটাকে একটা রাশিতে একটা একটা রাশিতে পরিণত করবা তুমি। তাহলে এর ভেতরে তুমি এই দুটাকে প্রথম রাশি বানাও, তাহলে এ প্লাস বি প্রথম ব্র্যাকেটের মধ্যে যেটা থাকবে সেটা হচ্ছে প্রথম রাশি, আর পরে যেটা সি থাকলো সেটা হচ্ছে আমাদের এখন দ্বিতীয় রাশি। অথবা তুমি কি করতে পারো, এভাবে না লিখে তুমি যদি কও যে না স্যার আমি এ কে আলাদা করবো আর বি প্লাস সি কে আমি দ্বিতীয় রাশি বানাবো, তাও হবে, এটাও হবে, এটাও হবে, এটাও হবে, এটাও হবে। তা আমি জাস্ট প্রথম দুটাকেই প্রথম একটাতে রূপান্তরিত করলাম আর সি কে দ্বিতীয় রাশি বানালাম। তাহলে এখানে প্রথম কি, এটা দ্বিতীয়। দেখো A plus B whole square সমান কি লেখা যায়, আমরা কিন্তু বারবারই লিখেছি, দেখো এখন দ্রুত লিখতে হবে তোমাদেরকে। এ প্লাস বি কি হবে বলে এর উপরে স্কোয়ার হবে, শেষে কি হবে প্লাস হবে, প্লাস হবে, শেষে কার ওপর বির উপরে স্কোয়ার হবে, মাঝখানে কি থাকবে দুই থাকবে, দুইয়ের সাথে এ হবে বি হবে। তো যদি এরকম হয় A plus B whole square যদি এটা হয় তাহলে P plus Q whole square সমান কি হবে, দেখো তো P plus Q whole square সমান কি হবে, দেখো তো পির উপরে স্কোয়ার হবে, তাহলে চিহ্ন দুটা দাও, চিহ্ন দুটা দাও, পির উপরে স্কোয়ার হবে আর শেষে কিউ এর উপরে স্কোয়ার হবে, মাঝখানে টু হবে, পি হবে, কিউ হবে, তাই কি না? এখন যদি পি কিউ ছাড়া অন্য অক্ষর থাকে তাহলে দেখো তো কি হয়, যদি আরও অন্য অক্ষর থাকে তাহলে দেখো এম এম এন যদি থাকে তাহলে M plus N whole square যদি থাকে তাহলে কি হবে বলে প্লাস প্লাস দুটা প্লাস, তাহলে কি এম স্কোয়ার, এখানে হবে কি এন স্কোয়ার, মাঝখানে হবে টু এম এন। দেখো এরকমভাবে আমরা দূরত্বগুলো লিখবো। এখন আসি তাহলে আমরা এটা দেখে নিলাম। এখন আসি দেখো আমার প্রথম রাশি কি, তাহলে কয়টা প্রথম রাশি আমাদের দেখো এ এটা প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি হোল স্কোয়ার যখনই হবে এরকম পুরো অংশের উপর যখনই হোল স্কোয়ার হবে তখনই সূত্র দিয়ে কয়টা প্লাস চিহ্ন, দুইটা প্লাস। এখন বলো তো প্রথম রাশি কি আমার ব্র্যাকেটের বাইরে স্কোয়ার লাগাতে হবে, আবার এখানে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার লাগাতে হবে। আমি একটু একটু বড় করে দিচ্ছি কারণ এখানে দুইটা সংখ্যা আছে। তাহলে প্রথম রাশি কি আমার দেখো তো এই ব্র্যাকেটের মধ্যে আমাদের প্রথম রাশি হবে এ প্লাস বি হবে। প্রথম রাশি কিন্তু এই পুরোটাই কিন্তু প্রথম রাশি, ভালো করে দেখো এই ব্র্যাকেটের ভিতরে যা আছে যেহেতু প্রথম রাশি। এবার এখানে হবে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কিন্তু একটাই। এবার আসি সূত্রের দুই, দুইয়ের পরে এখন আমরা সবসময় আমরা সবসময় দ্বিতীয় রাশি আর প্রথম রাশি দ্বিতীয় রাশি লিখি, আর এখানে যদি আমরা দ্বিতীয় রাশি প্রথম রাশি লিখি তাও কিন্তু সমস্যা হবে না, কারণ দুই গুণন তিন গুণন চার দেখো কত হয়, তিন দুগুণ ছয়, চার ছয় চব্বিশ হয়। আবার যদি দুই গুণন এই চারটা আগে লেখো আর তিনটা যদি পরে লেখো দেখো এটাও চব্বিশে হবে, তোমার এটাও কিন্তু চব্বিশই হবে। তো সে জাস্ট সেই ক্ষেত্রে আমরা দুইয়ের পরে আমরা দ্বিতীয় রাশিকেও আগে লিখতে পারি, প্রথম রাশিকে পরে লিখতে পারি, কোনো সমস্যা নয়। তো এটার ক্ষেত্রে একটু যেহেতু দ্বিতীয় রাশিটা একটা, সেই কারণে আমরা এই দ্বিতীয় রাশিটা আগে লিখবো আর প্রথম রাশিটাকে একটু পরে লিখবো।
হুম তাহলে আমরা দেখে নিচ্ছি। দেখো এবার আসি আমাদের এই টু সি দ্বারা কেন এই সিটাকে এ পাশে না রেখে এ পাশে রাখলাম, তার জন্য আমরা একটু পরে বুঝে দিচ্ছি। দেখো এখন দেখো তো এটা সূত্রের সাথে মিলে যায় কিনা। দেখো আবারও বর্গের সূত্র পড়ে গেছে A plus B whole square. দেখো কি লেখা যায়, এটা আবার বর্গের সূত্র দিয়ে ভাঙাতে হবে। তাহলে দুই পদের উপর যখনই স্কোয়ার থাকবে বা বর্গ থাকবে তখনই আমাদের সূত্র অনুযায়ী ভাঙাতে হবে। তাহলে এটার জন্য কি হবে দেখো তো, প্রথমে চিহ্ন দুটা হবে, তাহলে এটাকে আবার ভাঙাচ্ছি আমরা, প্রথম পদের উপর স্কোয়ার হবে আর শেষে দ্বিতীয় পদের উপর স্কোয়ার হবে। একটু আগে দেখলাম স্কোয়ার প্লাস বি স্কোয়ার, মাঝখানে টু এ বি হবে, এটা ভাঙালাম। এবার কি আছে প্লাস টু সি দ্বারা একবার এর কাছে যাবে, গুণ করার জন্য সিকে এই পাশে না লিখে আমরা দ্বিতীয় রাশিকে আগে লিখছি আর প্রথম রাশিকে আমরা একটু পরে লিখছি। এখন টু সি দ্বারা গুণ করব, টু সি এর কাছে গেলে কি হবে টু এ সি বা টু সি এ, যেটা লেখো তুমি তাও লিখতে পারো, টু সি এও লিখতে পারো। টু সি এবার বির কাছে গেলে কি হবে two C B, two C B, পরে তুমি সাজে লেখো, পরের লাইনে সমস্যা নাই। প্লাস কি হবে এই স্কোয়ারটা সির উপরে এসে বসে যাবে। আমাদের কাজ কিন্তু হয়ে গেছে। এখন আমরা একটু সাজায় লিখবো, স্কোয়ারেরগুলোকে আগে লিখি, তাহলে কি হয় A square plus B square plus C square. আমরা স্কোয়ারেরগুলোকে আগে লিখলাম লিখলাম এবার কি plus two A B plus two B C, এটাকে লিখলাম টু বি সি। এবার টু এ সি বা C A, two C A বা এ সি এ লেখা যায়, সমস্যা নাই, টু সি এও লেখা যাবে এ সিও লেখা যাবে, লিখলেই হলো। আমরা একটু সাজা লিখলাম। এই এটাই হচ্ছে আমাদের এক্সট্রার যে উদাহরণ, আমরা অনুশীলনের কাজগুলো দেখলাম। এখন আসি আমরা দেখো দুই পদ তিন পদের আবার এই যে দশ নম্বর একটা অঙ্ক নিয়ে আমরা এখন অঙ্ক দিয়ে দেখবো, যেটা বইয়ে আছে তোমাদের সেটা দেখবো। আমরা কিন্তু এটা তোমাদেরকে বোঝানোর জন্য এটা করলাম। এখন আমরা অঙ্ক যেটা বইয়ে আছে সেটা দেখবো। দশ নাম্বার প্রশ্নের সমাধান, দশ নাম্বার প্রশ্ন সমাধানটা আমরা দেখতে চাচ্ছি। কি আছে দেখো two X plus Y minus Z, তাহলে এটার কি লিখবো, এর বর্গ, আমরা বর্গ লিখলাম। লেখার পরে এখন দেখো এখন আমরা যে কাজটা করবো সেটা হলো ব্র্যাকেটের বাইরে লিখবো, স্কোয়ার দিব, প্লাস কি ওয়াই মাইনাস জেড, জেড আমরা কিন্তু জেড লিখে হোল স্কোয়ার, এটাই বর্গ হলো। এখন আমাদের কিন্তু সাজাতে হবে, কারণ তিনটা পদ আছে, দুটাকে একটা করতে হবে, তাহলে দুটাকে একটা করবে। এখন কোনটা ইচ্ছা মতো তুমি করতে পারো, এই দুটাকে তুমি প্রথম দ্বিতীয় বানাতে পারো, এটাকে প্রথম বানাতে পারো। তাহলে আমরা এটাকে প্রথম বানাই, এটাকে এবার দ্বিতীয় বানাই, সমস্যা নেই, একটা বানানোই হলো। তাহলে টু এক্সটা রাখলাম, টু এক্স প্রথম রাশি বানালাম, আর এটাকে তখন ব্র্যাকেটের ভিতরে রাখতে হবে Y minus Z whole square আর সেকেন্ড ব্র্যাকেট তারপরে স্কোয়ার। এখন বলো তো দুটার মাঝখানে কি চিহ্ন প্লাস, যদি প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি, এটা কিন্তু আমাদের প্রথম রাশি একটা আর দ্বিতীয় রাশি কত দুইটা, দুই পদ দুটা মিলে দ্বিতীয় রাশি হয়েছে। এখন সূত্র অনুযায়ী কি হবে দেখো তো, এই দুটার মাঝখানে কি চিহ্ন প্লাস, তাহলে অবশ্যই প্লাস দুইটা প্লাস দিয়ে নিব, আমরা দুইটা প্লাস নিব। প্রথম ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, প্রথম দ্বিতীয় ব্র্যাকেটের বাইরে স্কোয়ার। এখন আসি প্রথম রাশি আমাদের দেখো কত টু এক্স, তাহলে এর ভেতরে শুধু টু এক্স হবে, আর এখানে কি আছে ওয়াই মাইনাস জেড হবে, ওয়াই মাইনাস জেড হবে। আমরা তাহলে প্রয়োগ করলাম। এখন সূত্রে দুই থাকবে, দুইয়ের পরে প্রথম রাশি কি two X into bracket Y minus Z আমরা লিখলাম। এখন আসি সূত্র অনুযায়ী দেখো দুই এর ওপরে স্কোয়ার ধরলে কত হয় চার হয়, এক্স এর ওপরে স্কোয়ার করলে এক্স এর ওপর স্কোয়ার হয়, প্লাস এখানে কি কি আছে দুই দোকানে কত চার এক্স, চার এক্স, আমি আগে লিখলাম চার এক্স লিখলাম, এই দুটো গুণ করে এক্স লিখলাম। এখন ওয়াই মাইনাস জেড পরে আমরা গুণ করে দিব ভেতরে। একটু আসি, দেখো এটা আবারও দেখো, আমাদের যদি A minus B whole square সমান যদি এরকম হয় তাহলে X minus Y whole square সমান কি হবে বলো তো? বলে এক্সের ওপর স্কোয়ার হবে, মাইনাস হবে, প্লাস হবে, একটা মাইনাস হবে একটা প্লাস হবে, এক্সের ওপর স্কোয়ার হবে আর এখানে ওয়াইয়ের ওপর স্কোয়ার হবে, সূত্রে দুই হবে, দুইয়ের সাথে এক্সও লিখতে হবে ওয়াইও লিখতে হবে। তাহলে X square minus two X Y plus Y square হবে। তাহলে Y minus Z whole square কী হবে? তাহলে প্রথমে ওয়াই স্কোয়ার হবে, তাহলে একটা মাইনাস হবে একটা প্লাস হবে, এখানে শেষে কার ওপর স্কোয়ার থাকবে বলে জেডের ওপর স্কোয়ার থাকবে, আর সূত্রে কি হবে দুই হবে, দুইয়ের সাথে ওয়াইও হবে জেডও হবে। তাহলে এরমভাবে আমাদের লিখতে হবে দ্রুত, এটা আমাদের আর ভাঙানো ওইরকমভাবে ব্র্যাকেট দেয় এরকমভাবে আর ভাঙানোর দরকার নেই, একবারে দিতে পারবো স্কোয়ারগুলো। এখন আসি আমরা ফোর এক্স দ্বারা গুণ করব, ফোর এক্স প্লাস কি ফোর এক্স যদি ওয়াইয়ের কাছে যায় তাহলে কিন্তু ফোর এক্স ওয়াই। আমরা এই গুণগুলো পরে শিখবো, আমাদের গুণের অধ্যায়গুলো আছে চার দশমিক একই কিন্তু তোমাদের গুণ অঙ্কগুলো আছে, আমরা এই অঙ্কগুলো বর্গ করার পরে আবার একটু গুণও তোমাদেরকে দেখাবো। ফোর এক্স যদি ওয়াইয়ের কাছে যায় four X Y, four X যদি জেডের কাছে যায় তাহলে মাইনাস ফোর এক্স জেড বা জেড এক্স লিখলেই হলো। ফোর এক্স যাচ্ছে কার কাছে? জেডের কাছে যাচ্ছে, ই একবার এর কাছে যাবে একবার এর কাছে যায় বসবে, তাহলে আমাদের গুণ হয়ে গেল। এখন দেখো Y square minus two Y Z two Y Z plus Z square, তুমি এখন সাজায় লিখলেও লিখতে পারো, না সাজায় লিখলেও কোনো সমস্যা নেই। যদি লেখো তাহলে ফোর এক্স স্কোয়ার, তারপরে কি হবে plus Y square plus Z square, স্কোয়ারগুলো, তারপরে কি four X Y four X Y minus four X Z minus two Y Z. এটাই হচ্ছে আমাদের দশ নম্বর প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, এই তিন পদের অঙ্কগুলো আরও আছে, এই অঙ্কগুলো নিয়ে আবারও তোমাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবো এবং ফেসবুকে যারা আছে তারা অবশ্যই ফলো দিব এবং বেশি বেশি করে আমরা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিব। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।